আপনি ইয়া পেঁয়াজ নিয়ে এসছেন?
হাফে
আপনি কতদিন থেকে এখানে ইয়া ব্যবসা করেন?
এখানে ব্যবসা করি প্রায় চোদ্দ বছর।
চোদ্দ বছর। এই যে আপনার পিছনে যে ঘরগুলো আমি দেখতে পাচ্ছি, মহিলা মার্কেটের ঘর, এই ঘরগুলো কতদিন যাবত বন্ধ আছে একটু জানাবেন?
হ্যাঁ, এটা বন্ধ আছে প্রায়, এই ঘরটা বন্ধ আছে মাস তিনেক থেকে, এই ঘরটা বন্ধ আছে মাস তিনেক থেকে।
হ্যাঁ, মাস তিনেক। আর অন্যান্য ঘরগুলো এখানে
অন্যান্য ঘর চালু আছে, কয়েকটা ঘর বন্ধ আছে,
আমি তো সবগুলো বন্ধ দেখি, প্রত্যেকদিন প্রত্যেকদিন বন্ধ দেখি আমি।
না খুলবে বৈকালবেলা। বাজার নিয়ে তো হয় না এখানে হাট ছাড়া,
কে খোলে ঘরগুলো?
যারা যাদের যাদের নামে আছে।
এই তো নামে আছে মহিলাদের, খোলে খোলে কে?
হ্যাঁ, মহিলাও খোলে এবং মহিলা কম খোলে, পুরুষে বেশি খোলে, তাদের স্বামীরা আসি বেটারা।
আমি তো খোলা দেখা পাইনি, আপনি কিভাবে খোলা দেখা পান?
না, আমি হাট করি তো বৈকালবেলা দেখা পাই। এই যে এটা কিছুক্ষণ পর আসি খুলবে।
মার্কেটের পাশেই এই মার্কেটটা দেখা যায় প্রায় আট বছর থেকে বন্ধ। তো মার্কেটে কেউ কোনোদিন ঘর খোলা দেখা যায়নি। মার্কেটটা চালু হইলে পরে জায়গার উন্নয়ন হতো, যারা দোকানদারি করতে পারবে এই ধরনের লোক দেখে দিলে ভালো হতো।
দখল নিয়ে আছে অথচ দোকান খোলে না,
দখল নিয়ে আসে, দোকান খোলে না, কোনো কার্যক্রম নাই।
মহিলা মার্কেটটা দেখতে পাচ্ছেন, এটা দীর্ঘ আট আট বছর থেকে বন্ধ। হ্যাঁ, এখানে আমি দীর্ঘদিন যাবৎ ব্যবসা করছি, পাশাপাশি দোকান খুলতো, কয়েক বছর করছে, মহিলারা করছে, কিন্তু এখন মহিলারা লাপাঙ্গার হয়ে আছে, লাপাঙ্গার হয়ে আছে। এটা তো অবশ্যই সংস্কার করা দরকার। মহিলা মার্কেটটা পুনরায় চালু করলে আবার ব্যবসাটা সুন্দর হবে। তো ব্যবসাটা চালু নয়, দেখেন কাঁচা বাজার নিয়ে বোঝায় আছে, একবার বোঝায় আছে। ঠিক আছে, এখন ঘরগুলো যা যার দায়িত্বে আছে, হ্যাঁ, তারা তো পুনরায় খুলতেছে না। তো তারা যদি না পারে তো ঘরগুলো ছেড়ে দেখ, আর কর্তৃপক্ষ দিয়ে দিবে, কর্তৃপক্ষ কাকে দিবে তারা নিয়ে নিবে, সমস্যা নাই। তো
খোলে নাই, সব বন্ধ থাকে, খালি মতিয়ার একটা খোলা থাকে, সবগুলো বন্ধ।
তাছাড়া সবগুলা বন্ধ।
এটা লোক পাল্টার দরকার, সবগুলো লোক পাল্টার দরকার।
এখন আপনি তো আপনি তো স্থানীয়, এখন কি চান এই ঘরগুলোর বিষয়ে? এটা তো সরকারি ঘর,
সরকারি ঘর অন্য লোক ঢুকুক, ঢুকে দোকান খুলুক, খুলে ব্যবসা করুক।
নাহলে বাতিল করবেন নাকি?
হ্যাঁ, কতদিন থেকে ঘরগুলো বন্ধ আছে, এটা কি তুমি এটা করছে বালতার মতো না?
কতদিন থেকে হবে এরা ঘর খোলে না?
আট বছর।
আট বছর।
এই ঘরগুলো আট বছর থেকে খোলা হয় না, আট বছর থেকে বন্ধ। চাই ওই ঘরগুলা সরকারি জায়গা আছে, হাটের জায়গার ভিতর ওই ঘরগুলা দোকান করুক, হাটের খাজনা দেখ আর না দেয় ঘর উঠে নিয়ে চলে যাক।